হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতাশের দুটি অঙ্ক সলভ করাবো, তিন এবং চার। তিন নম্বরে বলছে একটি দোকানে জানুয়ারি মাসে চৌত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকা চকলেট, তেরো হাজার সাতশো বিশ টাকার বিস্কিট এবং চোদ্দ হাজার আটশো তিপ্পান্ন টাকা চানাচুর বিক্রি হয়। ওই দোকানে সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হয়? অর্থাৎ সর্বমোট বলছে সর্বমোট কত টাকার জিনিস বিক্রি হবে। যখনই আমরা দেখব মোট বলছে তখন আমরা এই সবগুলাই হলো যোগ করে দিব। জানুয়ারি মাসে চকলেট বিক্রি হয় চৌত্রিশ হাজার দুইশো পঁচানব্বই টাকা। তারপরে আমরা লিখব বিস্কিট বিক্রি হয় তেরো হাজার সাতশো বিশ টাকা, চানাচুর বিক্রি হয় চোদ্দ হাজার আটশো তিপ্পান্ন টাকা। সর্বমোট বিক্রি হয় পাঁচ আর তিনে হলো আট, নয় আর দুইয়ে এগারো, এগারো আর পাঁচে হলো ষোলো, ষোলোর আমরা ছয়, হাতের এক, এই দুই আর সাতে হলো নয়, নয় আর আটে হলো সতেরো, আর হাতে ছিল এক, আঠারো, আঠারোর এক, হাতের আছে এক। এই তিন আর এই চারে হলো, এই চার আর তিনে যোগ করলে হলো সাত, সাত আর চারে হলো এগারো, আর হাতের ছিল এক, এই হলো বারো, বারোর আমরা দুই, আর এইখানে তিন আর একে চার, চার আর একে পাঁচ, আর হাতের একে ছিল ছয়। অর্থাৎ মোট বিক্রি হয় বাষট্টি হাজার আটশো আটষট্টি টাকা। এখন আমরা উত্তর লিখব বাষট্টি হাজার আটশো আটষট্টি টাকা। অঙ্ক নাম্বার চার, পাশের একটি পাশের ছকটি একটি চকলেটের দোকানের বিক্রয় তালিকা। অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সর্বমোট কত টাকার চকলেট বিক্রি হয়েছে এইটা আমাদের কাছ থেকে জানতে চাইছে। এখন আমরা চার নং সমাধানটা করে ফেলব। জানুয়ারি মাসে চকলেট বিক্রি হয় বারো হাজার তিনশো ছিয়াত্তর টাকার। ফেব্রুয়ারি মাসে চকলেট বিক্রি হয় পনেরো হাজার সাতশো তিপ্পান্ন টাকা। মার্চ মাসে চকলেট বিক্রি হয় একুশ হাজার ছয়শো চুয়ান্ন টাকা। এপ্রিল মাসে চকলেট বিক্রি হয় আঠাশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এখন আমরা সবগুলোই হলো যোগ করে নিব। এখানে আমরা যোগ চিহ্ন ছয় আর তিনে হলো নয়, নয় আর চারে হলো তেরো, তেরো আর পাঁচে হলো আঠারো, আঠারোর হলো আট, হাতের হলো এক। এই সাত আর পাঁচে হলো বারো, বারো আর পাঁচে হলো সতেরো, সতেরো আর ছয়ে হলো তেইশ, আর হাতে ছিল এক, চব্বিশ, চব্বিশের হলো চার, হাতের দুই।
এই তিন আর এই সাতে হলো দশ, দশ আর ছয়ে হলো ষোলো, ষোলো আর হলো ছয়ে তেইশ, হাতে ছিল দুই, চব্বিশ, চব্বিশে পঁচিশ, পঁচিশের হলো পাঁচ, হাতের দুই, এইখানে দুই আর এই পাঁচে হলো সাত, সাত আর একে হলো আট, আট আর আট এই আটে হলো ষোলো, আর হাতে ছিল হলো দুই, তাহলে হলো আঠারো, আঠারোর হলো আট, হাতের এক, এই এক আর একে দুই, দুই আর এই দুয়ে হলো চার, চার আর দুয়ে হলো ছয়, আর হাতের একে সাত। অর্থাৎ সর্বমোট চকলেট বিক্রি হয়েছে আটাত্তর হাজার পাঁচশো আটচল্লিশ টাকা।